অটালের নিয়তি, তোর কাছে মোর মিনতি, মূর্খ জীবন আমি চাই না। লেখাপড়া ছাড়া তো চাকরি হবে না, এ জীবন তো যন্ত্রণা। লেখাপড়া ছাড়া তো চাকরি হবে না, মূর্খ মানে তো যন্ত্রণা। লেখাপড়া ছাড়া তো চাকরি হবে না, চাষা হওয়া তো যন্ত্রণা। ভাইয়া গানটা ঠিক আছে না আছে? কারণ যদি আমরা আজকে লেখাপড়া করতাম তাহলে অবশ্যই আমরা আজকে বাইকে চড়িয়ে আড্ডা মারতাম। আমাদের দুই চোখ রন্ধ্র, লেখাপড়া নাই, এই কারণে আজকে আমাদেরকে মাঠে কাজ করতে হচ্ছে। তো বন্ধুরা, আমাদের জীবনটা যা হয় হোক, আমাদের সন্তানের জীবনটা আমরা এই পথে যাইতে দেব না। আমরা অবশ্যই কলম ধরাবো হাতে, খাতা ধরাবো হাতে, পাঠাবো স্কুল মাঠে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভাই আপনারা কিছু বলবেন না? বলেন না কিছু। আপনাদের সন্তানকে আপনারা অবশ্যই স্কুলে পাঠাবেন, তাই না? তো বন্ধুরা অবশ্যই সাপোর্ট করে যাবেন, আমার এই কম ইউজারটা, ছোট ইউজারটা সাপোর্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।